সম্মানিত বন্ধুগণ, আজ আমি বলবো মিথ্যা বলা মহাপাপ এই উক্তিটার একটি জলজ্যান্ত উদাহরণ। আর এই কাহিনীটি রমজান মাসে ঘটেছিল একজন ভালো গোলাম আর খারাপ গোলাম এবং একশোটি ছাগলের উপহার। ভালো গোলাম সত্য বলে তার মালিককে খুশি করে অনেক বড় উপহার আদায় করে নেয়, কিন্তু মিথ্যুক গোলাম মিথ্যা কথা বলে নিজের জন্য কষ্টদায়ক মৃত্যু লাভ করে। এটি একটি ঘটনা যে আপনি সারাহুর সুদূর নামক বইটির একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠাতে পাবেন। ইয়েমেনে একজন লোক ছিল যার ছিল অনেক ধন সম্পদ, কিন্তু মানুষটি ছিলেন অনেক অত্যাচারী। তার অনেক গোলাম ছিল। তার মাঝে একজন নেককার সৎ নিষ্ঠাবান গোলাম ছিল আর একজন ছিল মিথ্যুক, কথায় কথায় মিথ্যা বলায় যার নেশা। মালিক ভালো গোলামকে বলল, আমার একশোটা ছাগল নিয়ে মাঠে যাও এবং ছাগলদের পেট ভরে খেয়ে নিয়ে আসবে এবং যতক্ষণ পর্যন্ত না তাদের পেট না ভরবে ততক্ষণ ফিরে আসবে না। আর হ্যাঁ, অবশ্যই সব ছাগলগুলো ভালোভাবে দেখে রাখবে। গোলামটি রোজাদার ছিল আর এত তীব্র রোদ উপেক্ষা করে মালিকের কথা মতো বেরিয়ে পড়ল ছাগলগুলো নিয়ে। ঘাস খাওয়ানোর জন্য গোলামটি যে মাঠে গিয়েছিল ওইখানে এক বাদশা তাঁবুটা নিয়ে অবস্থান করছিল। বাদশা দূর থেকে দেখলে গোলামটি ছাগল নিয়ে এদিকে আসছে। বাদশা ছিল অনেক নরম মনের মানুষ। বাদশা গোলামকে ডাক দিল। গোলাম এসে বলল, জি হুজুর। বাদশা বলল, আসো, তুমি আমাদের সাথে এসে খাবার খাও। এত মজাদার খাবার ছিল দেখে জিভে পানি আসার মতো। কিন্তু গোলাম আদবের সাথে বলল, হুজুর, আমি রোজা আছি, এই মাস আমার কাছে বিক্রি করো, আমাদের সিয়াম সাধনার মাস। বাদশা বললেন, এত গরমের মধ্যে কিভাবে রোজা আছো, তোমার কষ্ট হয় না? কিন্তু গোলাম বলল, কষ্ট যতই হোক রোজা আমাদের কাছে ফরজ। বাদশা বললেন, আচ্ছা, তুমি তোমার একটা ছাগল আমার কাছে বিক্রি করো, যার জন্য যথেষ্ট মূল্য দেব এবং মাংসও দিব। তখন গোলাম বলল, হুজুর, ছাগলগুলো আমার না, আমার মালিকের। বাদশা পরীক্ষা নিয়ে এলো, বলল, তোমার মালিক তো এখানে নেই, একশোটার মাঝে একটা না থাকলে বুঝতে পারবে না, বা তুমি বাসায় গিয়ে বলবে বাঘে খেয়ে ফেলেছে, আর আমি বাঘের মুখ থেকে কিভাবে বাঁচাবো? গোলাম বলল, হুজুর, আমার মালিকের থেকে আমি মিথ্যা বলে বেঁচে যাব ঠিকই, কিন্তু আমার আল্লাহ তো সবখানে আছেন, তার কাছ থেকে আমি কিভাবে বাঁচব? আর রোজা মুখে আমি আমার মালিকের সাথে মিথ্যা বললে আল্লাহ আমাকে কঠিন শাস্তি দিবে। আর বিশেষ করে দুনিয়াতে আমি যার গোলামি করি তার সাথে কখনোই প্রতারণা করতে পারবো না। এসব বলে গোলাম বাদশার কাছ থেকে বিদায় নিল। বাদশা গোলামের কথা শুনে খুব খুশি হল এবং জানল একজন সত্যিকারের মুসলিম মিথ্যা বলে না। বাদশা অনুশোচনা করতে লাগল, কেন আমি এতদিন কাফিরের মতো জীবনযাপন করছিলাম? একজন মুসলিম মুমিন এমন হলে আমারও তো এমন হওয়া উচিত। আর বিশেষ করে গরিব হয়েও মুসলিম হওয়া বিশাল এক ভাগ্যের ব্যাপার। বাদশা তখন সে জালিম মালিকের কাছে গেল এবং বলল যে, গোলামকে দিয়ে তুমি একশোটা ছাগল পাঠিয়েছিলে, সবগুলো ছাগল কিনতে চাই এবং আমার ওই গোলামকেও লাগবে, এখন তোমার কত টাকা দরকার বলো। জালিম মালিক বলল, আপনি যথেষ্ট মূল্য দিয়ে ছাগলগুলো নিয়ে যান। আর এই দৃশ্যগুলো দেখে খারাপ মৃত্যু গোলাম হিংসায় জ্বলতে লাগল।
বাদশাহ ওই গোলাম আর একশো ছাগল সহ তার মহলে নিয়ে আসলেন আর বললেন, আজ থেকে তুমি মুক্ত, আর একশোটা ছাগল তোমার, আর এখন থেকে তুমি এই মহলেই থাকবে। এবং এই সুসংবাদ দিলেন যে বাদশাহ ইসলাম ধর্ম গ্রহণ করবে। বাদশাহ কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করল, কিন্তু এই কথা এখনও কাউকে জানায়নি, শুধুমাত্র গোলামকে ছাড়া। গোলাম বলল, হুজুর, আপনি আমাকে অনেক সম্পদ দিয়েছেন, যার প্রতিদান আল্লাহ দুনিয়ায় এবং আখিরাতে দিবে। আমি মহলে থাকতে পারবো না, আমার ভাঙ্গা ঘরেই ভালো লাগে। আপনি আমাকে একশোটা ছাগল দিয়েছেন, তা দিয়েই আমি জীবন যাপন করব। আর ইতিমধ্যে বাদশাহ রোজা রাখতে শুরু করলেন। কিন্তু ওই খারাপ গোলাম এখনও প্রতিহিংসায় জ্বলছিল এবং একদিন প্রতিশোধ নেওয়ার সুযোগ সে পেয়ে গেল। রাতে গেল ভালো গোলামের বাসায় এবং তার কিছু ছাগল চুরি করে নিয়ে আসলো। সকালে যখন ভালো গোলাম দেখল তার ছাগলের সংখ্যা কম, তখন সে বাদশার কাছে দৌড়ে গেল এবং বলল, হুজুর, আমার অনেকগুলো ছাগল চুরি হয়েছে। বাদশাহ ঘোষণা করল যে ছাগল চুরি করেছে ভালোভাবে দিয়ে যেতে, না হলে পরিণাম বেজায় খারাপ হবে। খারাপ গোলাম তার ছাগলগুলো লুকিয়ে ফেলল। আর এইদিকে ভালো গোলাম কান্না করে আল্লাহকে বলল, হে মালিক, আপনি আমার সাথে খারাপ করবেন না, আমি জানি এখন সব আপনার হাতে। আল্লাহর কুদরতে সিপাহীরা ওই খারাপ গোলামকে হাতে নাতে ধরে ফেলল। সিপাহীরা জিজ্ঞেস করল, এ ছাগলগুলো কোথায় পেলে? তখন খারাপ গোলামের মনে পড়ে যায় সে ছাগলগুলো চুরি করেছিল। তখন খারাপ গোলাম চিৎকার করে বলতে লাগল, না, ছাগলগুলো আমার না, আমি এ ছাগলগুলো চুরি করেছিলাম। এই কথা বলে দৌড়ে পালিয়ে পাহাড়ে উঠল এবং পাহাড় থেকে পা পিছলে গভীর গর্তে পড়ে গেল এবং জঙ্গলি জানোয়ার তাকে চিড়ে খেয়ে ফেলল। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।